আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবার একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। তো দেখতে থাকেন আমাদের আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর সেই সাথে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আজ হচ্ছে সাইমার বার্থডে। তো সাইমার বার্থডে উপলক্ষে আমরা চলে গেছি সাইমাদের বাসায়। তো গিয়ে দেখলাম যে সাইমার আম্মু পায়েস রান্না করতেছে। এই যে পায়েসটা কিন্তু হয়ে আসছে প্রায়, দেখতেই পাচ্ছেন। তো দেখুন বন্ধুরা, পায়েসের কালারটা কিন্তু অসাধারণ আসছে। আর শুধু কালার না, খেতেও কিন্তু দারুণ হয়েছে। যেমন দেখতে সুন্দর তেমন খাইতে স্বাদ। ওই যে একটা কথাই আছে না, দেখতে দশ সুন্দরী পরে না গুণ বিচারি। তো দেখতেও যেমন সুন্দর, খাইতেও কিন্তু তেমনই মজা হয়েছিল পায়েসটা। আর পায়েসটা কিন্তু সাইমার আম্মু নিজেই রান্না করেছে, তো অসাধারণ হয়েছিল। তো যাই হোক, নাড়াচাড়া করে দেখতেছিল বারবার। আর যেহেতু নামিয়ে ফেলবে তার আগে আর কি ভালো করে একটু নামায় মানে মিশিয়ে নাড়াচাড়া করতেছিল। তো এইদিকে রুমের মধ্যে আয়শা আর সাইমা দুইজনে মিলে দুষ্টুমি করতেছে আয়না দেখে। তো ওরা আয়নার সামনে মানে দাঁড়ায় দাঁড়ায় দুই বোন দুষ্টুমি করতেছিল। এই যে সাইমা আবার আমাকে ভ্যাঙ্গাচ্ছিল, আমি ভিডিও করতেছিলাম দেখে। এখানে লাফালাফি। তো ওদের দুই বোনের যেটা কাজ আর কি, সবসময় যেটা করে, এক জায়গাতে স্থির হয়ে বসবে না, শুধু দৌড়াদৌড়ি, লাফালাফি, চিল্লাচিল্লি এইগুলাই চলে। তো যাই হোক, সাইমা বোধহয় এখন ক্লান্ত হয়ে পড়েছে দৌড়াদৌড়ি করে। তো এখন এই যে দেখুন মাথা হেলান দিয়ে শুয়ে পড়েছে। তো এই যে এখন আর ভালো লাগতেছে না তার দৌড়াদৌড়ি করতে, এর জন্য আর কি সে এখন বসে পড়েছে। তো এটা সন্ধ্যার দিকের সময়। তো এখানে হচ্ছে সব মশলা দিয়ে গরুর মাংসগুলো আমি মাখাই দিচ্ছিলাম। তো বাসার মধ্যেই রান্না করতে হবে, যেহেতু সৌদি আরবে এখানে বাহিরে রান্নার কোনো ই নেই, মানে সুযোগ নেই। আর সুযোগ থাকলেও সেটা আছে দূরে, মানে যেখানে কেক কাটা হবে বা খাওয়া দাওয়া হবে, তো সেইখানে সব কিছু টেনে নিতে হবে। তো এর জন্যে চিন্তা করলাম যে বাসার মধ্যে রান্নাটা করা যাক, কারণ এইখানে রান্না করার পরে শুধু খাবারগুলো নিতে হবে। আর এখন এই রান্না করার জন্য ওইখানে নিলে সমস্ত কিছু মানে A to Z আর কি ওইখানে টেনে নিতে হবে। এর জন্য আর কি সাইমার আব্বু বললো যে এইখান থেকে রান্না করে নিয়ে খাবার নিয়ে যাবো ওইখানে। তো এই তো মাংস নেড়ে চেড়ে মাখায় দিতেছিলাম সব মশলা দিয়ে। তার এদিকে যে মাছগুলো কেটে নেওয়া হচ্ছে, মাছ ফ্রাই করা হবে।
শুরুতে দেখতে পাইছেন সাইমার আম্মুকে বেগুন কাটতে, বেগুনও ফ্রাই করা হবে, মাছও ফ্রাই করা হবে। তো আর এই যে এদিকে গরুর মাংসটা মাখায় চোখায় একটু পানি দিয়ে আর কি চুলার মধ্যে চড়াই দেওয়া হয়েছে, এখন আর কি আগুন জ্বালিয়ে দিলেই হবে। তো এইদিকে চুলা জ্বালানোর সময় কিন্তু ভয়ঙ্কর একটা কাণ্ড হয়েছিল, কারণ প্রথমে যখন চুলা জ্বালানো হয়েছিল তখন খুবই আস্তে আস্তে জ্বলতেছিল। তো সাইমার আব্বু চুলার পাওয়ারটা ফুল বাড়ায় দেওয়ার পরে ওই পাশটাতে মানে বোতলের মুখে যে সিলিন্ডারের যেইটা থাকে, তো ওইটা ঘোরানোর পরে ধাউ ধাউ করে কিন্তু আগুন জ্বলায় মানে জ্বলে উঠছিল। সবাই কিন্তু ভয় পেয়ে গেছিলো। তো আমিও ভয় পেয়েছিলাম, শুধু যে সবাই পেয়েছে তা না, আমিও কিন্তু ভয় পেয়ে গেছিলাম। আর এদিকে সাইমার আম্মা এখনও মাছগুলো সাইজ করতেছে, মানে মাছগুলো অর্ধেক পরিষ্কার করা আর অর্ধেক পরিষ্কার করা না, তো সে বাকি অর্ধেকে আর কি পরিষ্কার করতেছে সাইমার আম্মু। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন গরুর মাংস কিন্তু হয়ে আসছে প্রায়। এতক্ষণ কিন্তু সাইমার আব্বু এখানে ছিল না, এইখানে আয়েশার আব্বু ছিল বাবুর্চি হিসেবে। তো আমি তখন আবার মাছ কাটতেছিলাম, সাইমার আম্মুকে অন্য কাজ দিছিলাম, আমি মাছ কাটতেছিলাম, এর জন্য আর কি তখন আমি ভিডিও করতে পারি নাই। এখন সাইমার আব্বু চলে আসছে, ও আবার একটু বাইরে গেছিলো, তো এখন ও চলে আসছে। এখন ওকে দিয়ে আমরা এখন বাসায় যাব রেডি টেডি হইতে। তো এই যে আয়শার আব্বু আয়শা বের হয়ে যাচ্ছে, আমাকেও বলতেছে যে তাড়াতাড়ি আসো। তো আমাকে আবার এই যে সাইমার আব্বু বলতেছে যে ভাবি এটা খেয়ে দেখেন লবণ হয়েছে কিনা বা সেদ্ধ হয়েছে কিনা। তো আমি এটা খেয়ে দেখলাম, অসাধারণ মজা হয়েছে। যেহেতু আমরা সকলে মিলে রান্না করেছি, সাইমার আব্বু, আমি, আয়শার আব্বু তিনজন মিলে রান্না করেছি, তো নিজেদের রান্না তো আর খারাপ হইতে পারে না। আর এই যে এদিকে আমি কিন্তু সবগুলো মাছ পরিষ্কার করে নিছি, এখন শুধু এগুলো ধুয়ে ফ্রাই করলেই হবে। তো এখন কিন্তু মাছগুলো দেখতে মোটামুটি সুন্দর দেখা যাচ্ছে। তো এখন পোলাও চড়াই দেবে সাইমার আব্বু। তো এখানে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছে, সমস্ত মশলা দিয়ে দিল, দেখতে পেলেন। আর পোলাওটা কিন্তু সাইমার বাবা একা একাই নিজে নিজেই রান্না করেছে, আমি শুধু এখানে দাঁড়াইছিলাম আর ভিডিও করতেছিলাম, কারণ আমাকে বাসায় যেতে হবে, রেডি হয়ে আসতে হবে। তো এদিকে সাইমা দেখুন সানগ্লাস পরে আসছে, তো ওটা দিয়ে হাসাহাসি করতেছে, আমি ওকে ভিডিও করতেছি জন্য ও আরও বেশি খুশি হয়েছে আর কি। হ্যাঁ, বাচ্চা মানুষ বুঝেনি তো, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি, আর তার দুষ্টুমির সাথে যদি কেউ সায় দেয় তাহলে তো সে মহা খুশি। তো যাই হোক, এই যে সাইমার বাবা নাড়াচাড়া শুরু করে দিছে। তো এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছে, পেঁয়াজগুলো একটু ভেজে নেবে। এদিক থেকে কিন্তু বাইরে থেকে আয়শার আব্বু যেহেতু বাইরে চলে গেছে, আমাকে কিন্তু বারবার ডাকতেছে আয়শা। তো সাইমার আব্বু বলতেছে যে আমি চাউলগুলো দেওয়ার পর, পানি দেওয়ার পর ভাবি তারপর আপনি এখান থেকে যাবেন, আপনি এখানে থাকেন। তো আমি এখানে ভিডিও করতেছি আর ও রান্না করতেছে, আর আমাকে তো বাহির থেকে শুধু ডাকাডাকি করতেছে, চলে আসো চলে আসো তাড়াতাড়ি আসো, গিয়ে রেডি হয়ে আবার আসতে হবে, দেরি হয়ে যাবে, এরকম বলতেছিল। তো যাই হোক, এই তো সাইমার বাবা এখন আর কি তো এই পাশটাতে দেখতে পাচ্ছেন পোলাও রান্না করার জন্য পোলাও চাউল কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসা হয়েছে। তো এখানে 10 কেজি চাউল আছে, 10 কেজি চাউলেরই পোলাও রান্না করতে হবে। তো সেটাই আর কি রান্না করতেছে সাইমার বাবা। তো এই যে আদা রসুন বাটা দিয়ে দিল এখন। তো আমাকে জিজ্ঞেস করতেছে ভাবে ঠিক আছে নাকি বেশি হয়ে গেল, আমি বললাম না এতটুকু লাগবে। তো এই তো দিয়ে নাড়াচাড়া করতেছে। পোলাওটা কিন্তু অসাধারণ রান্না করছিল সত্যি, যেটা খাইতে খুবই ভালো লাগছে। আমি খাবার সময় সবাইকে কিন্তু বলছি যে পোলাওটা কিন্তু অসাধারণ মজা হয়েছে। তো যাই হোক, সাইমার আব্বু মোটামুটি বাবুর্চি খারাপ না, খুব ভালোই রান্না করতে পারে। আর সেই সাথে থাকতে থাকতে সাইমার আম্মু কিন্তু মোটামুটি বাবুর্চি হিসেবে নিজেকে একটা ভালো একটা স্থানে নিয়ে যাচ্ছে। সেও কিন্তু মোটামুটি ভালোই রান্না করতে পারতেছে এখন। তো এই তো পেঁয়াজটা একটু আদা রসুনটা ভাজা শেষ হয়ে গেছে। তো এখন চাউল দিয়ে দিছে। এই চাউলটা আমি নাড়তে গিয়ে কিন্তু অস্থির হয়ে গেছিলাম, মানে আমি পারিনি, শক্ত এতটা ভার লাগছে আমার কাছে নাড়তে। আমি অল্প একটু নাড় দিয়ে আর কি রেখে দিছি। পরে সাইমার বাবা নাড়ছে। তো এই যে দেখতে পারতেছেন আমি একটু নাড়তে গেছিলাম কিন্তু আমার দ্বারা সম্ভব হয় নাই। তো এখন এই যে পানি দিচ্ছে সাইমার বাবা। তো আমি যখন অফ ক্যামেরায় নাড়তে গেছিলাম তখনও কিন্তু আমি নাড়তে পারিনি, দুই হাত দিয়েও আমি নাড়তে পারিনি। পরবর্তীতে সাইমার বাবাই আর কি নাড়াচাড়া করছে, যে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তো তাদেরকে বলছি যে সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন আমি এইখান থেকে বিদায় নিব। তো দেখা হবে পরবর্তী ভিডিও। আল্লাহ হাফেজ।